আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকে আমি আরবি ফার্সি এবং উর্দু ভাষায় কবিতা আবৃত্তি করব প্রথমে আমি আরবিতে কবিতা আবৃত্তি করছি وَجْهُهُ كَالْبَدْرِ أَوْ شَمْسِ الضُّحَى صَدْرُهُ مشكاة أَنْوَارِ الرَّسُولِ رَضِينَا قِسْمَةَ الْجَبَّارِ فِينا لَنَا عِلْمٌ وَلِلْجُهْدِ

মুহাম্মাদার কাছে শোনা গো কথা তান গো কথা জিবেরির জিবেরিল হার কাছে তান গো কথা রব্বুন উর্দুতে হাম সব মুসাফির হে আখের ধকানা কোই আগে রওয়ানা হে কোই পিছে র঵ানা আজ ভি হো জো आग कर सकती है अंदाज गुलस्ता पैदा